2025 যারা মাধ্যমিক পরীক্ষা 10ই ফেব্রুয়ারি থেকে দিতে চলেছ, তোমাদের প্রত্যেকটি ছাত্রছাত্রীদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট। খুব ভালোভাবে শুনে নাও। এই জিনিসটা যদি তুমি নিয়ে যেতে ভুলে যাও পরীক্ষা কেন্দ্রে, পরীক্ষা ঢুকতেও পারবে না, পরীক্ষা দিতেও পারবে না, পরীক্ষা বাতিল হয়ে যাবে। তো এই কারণের জন্য একটু ইনফরমেশনাল তথ্য, ভিডিওটি খুব ভালোভাবে দেখবে। মাত্র দুটো জিনিস আলটিমেটলি পরীক্ষার হলে তোমাকে নিয়ে যেতেই হবে এবং খুব গুরুত্বপূর্ণ এই দুটো ভাইটাল জিনিস। তো প্রথমে যে জিনিসটি পরীক্ষা ক্ষেত্রে তোমাদেরকে নিয়ে প্রবেশ করতে হবে সেটা হলো তোমাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট, অর্থাৎ বোর্ডের রেজিস্ট্রেশন সার্টিফিকেট। মাধ্যমিকে যে তুমি ক্লাস 9-এ পড়াকালীন যে রেজিস্ট্রেশনের জন্য আবেদন করেছিলে এবং 2024 চলাকালীন মাধ্যমিক পরীক্ষার টেস্ট পরীক্ষার আগে যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট স্কুলের তরফ থেকে তোমাকে প্রোভাইড করা হয়েছিল, সেই আসল রেজিস্ট্রেশন সার্টিফিকেট এবং 31শে জানুয়ারির পর তোমাদের স্কুলের তরফ থেকে যে অ্যাডমিট কার্ডটি তোমাদের মধ্যে প্রোভাইড করা হয়েছে বা হচ্ছে বা আগামীতে পেয়ে যাবে হাতে, সেই দুটো জিনিস অর্থাৎ রেজিস্ট্রেশন সার্টিফিকেট এবং মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এই দুটো জিনিস নিয়েই তোমাদের পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। এই দুটো জিনিস না নিয়ে গিয়ে পরীক্ষার হলে কোনোভাবেই প্রবেশ করতে পারবে না। আর পরীক্ষার হলে প্রবেশ করতে না পারলে সেক্ষেত্রে পরীক্ষা দেওয়া তো কোনোভাবেই সম্ভব নয়। আর পরীক্ষার হলে প্রবেশ না থাকলে তুমি অ্যাবসেন্ট হবে এবং পরীক্ষাটি বাতিল হয়ে যাবে। তাই খুব দায়িত্ব সহকারে এই দুটো জিনিসকে গুছিয়ে নিয়ে যাবে, কোনোভাবে ভুল করবে না, সেক্ষেত্রে কিন্তু তোমার পরীক্ষা বাতিল পর্যন্ত হতে পারে।